আসবে না আরও তিনটে ফর্ম তাদের কাছ থেকে চাইলে পাবেন আরও তিনটে ফর্ম তাদের কাছ থেকে চাইলে পাবেন একটা তো আপনাকে দিয়ে যাচ্ছে গণনা ফর্ম ফর্ম নাম্বার সিক্স কি নতুন ভোটারের নামে লিস্ট তুলতে ঠিক আছে যদি আপনার এলাকায় নতুন কেউ ভোটারের নাম তুলতে চান তাকে কি বলবেন আপনার বাড়ির কারো ভোটারের নাম তুলবেন বলবেন ফর্ম নাম্বার সিক্সটা আমাকে দিন ফর্ম নাম্বার সেভেন তারা নিয়ে ঘুরবে আমাদের মধ্যে তো অনেক ভোটার মারা গেছে এটা ফিল করবে তারা ফর্ম নাম্বার এইট কি ফর্ম নাম্বার এইট কি সংশোধনীর জন্য সে নামের বানান টানানো হতে পারে অ্যাড্রেসও হতে পারে তাহলে আপনাকে শুধু ভোট কাটার জন্য কি তারা আসছে মানে আমার বক্তব্য হচ্ছে আপনাদের ভয় দেখাচ্ছে ভোট কেটে দেবে তাহলে ভোট যদি কেটে দেয় তাহলে ফর্ম নম্বর সিক্স নিয়ে কেন ঘুরছে কেন ঘুরবে ভাই এটা তো নতুন নতুন ভোটার লিস্টের নাম তোলার জন্য আপনার এলাকার একটা ছেলে আঠারো বছর বয়স হয়ে গিয়েছে ভোটার লিস্টের নাম ওঠেনি তারও তো ভোটার লিস্টের নাম তোলার জন্য যদি ভোট কাজে তাহলে এটা নেবে কেন ভাই বলুন আপনারা আমাদেরকে ভুল বোঝাচ্ছে কে আমি আপনাদের বলি এবার একটা কথা বলি এই যে দু হাজার দুয়ের ভোটার লিস্টের গল্প শুনালাম দু হাজার দুয়ের ভোটার লিস্টটা কোথায় পাবেন বলেন অনলাইনে আপনারা যাবেন কেন ভোট দিয়ে জিতিয়েছেন কেন আমাদেরকে আমাদের কাজ কি অনলাইনে আপনারা যাবেন কেন অনলাইনে কোথা থেকে পাওয়া যায় বলবো আমি তার আগে কথা ভোটের সময় কাকা ভোটটা দাও জ্যাঠা ভোটটা দাও মাসি আমাকে ভোটটা দাও তোমার সার্ভিস দেবো চাচা ভোটটা দাও ও ফুপু আমাকে ভোটটা দাও বলেনি তাহলে আপনি কেন এখন অনলাইনে যাবেন যাদেরকে ভোটে দিয়েছে তাদের কাজ কি হবে খুঁজে বার করে আপনার দ্বারেশ ধামনে এসে বলবে বাবু তোমার এটা তুমি ছবি তুলে নাও নাহলে জেরক্স করে নাও ভাই জেরক্স করতে টাকা লাগবে বারোশো ভোটার বারোশো টাকালে চলে যাবে এক টাকা করে অত টাকা ভাই আমরা দিতে পারব না আমি আমার কথা বলছি পিছু বারোশো টাকা অনেক টাকা ভাই আমাদের ভোটের ছেলেদের অর্থনৈতিক অবস্থা দুরবস্থা তারপরেও যদি আমাদের যারা নেতৃত্বরা আছে চাই জেরক্স করে করে বাড়িতে পৌঁছে দেবে সেটা আলাদা জিনিস কিন্তু আপনাদের কাজ কী হবে তাদেরকে বলা এই আমার পার্টি নাম্বার কোথায় রে আমার ফর্মের নাম কি আছে না দু হাজার আপনারা সারা সাধারণ মানুষ শুনছেন যারা সাধারণ মানুষ শুনছেন আপনারা আপনাদের জনপ্রতিনিধিকে বলুন আমার ভিডিও যারা শুনছেন তাদেরকে বলবো আপনারা আপনাদের জনপ্রতিনিধিকে বলুন সেই বিজেপি হতে পারে তৃণমূল হতে পারে সিপিএম হতে পারে আইএসএফ হতে পারে কংগ্রেস হতে পারে অন্য কোনো দল হতে পারে আপনারা আপনাদের জনপ্রতিনিধিকে বলুন দু হাজার দুইয়ের ভোটার লিস্টের খোঁজে আমাকে বার করে দাও ভোটের সময় গেছে কাকা জাটা মামা চাচা মাসি পিসি বলে ভোটটা নিলে ফুফু খালা করে ভোটটা নিয়েছো আজকে আমি বিপদে আছি আমাকে তুমি গল্প শুনাচ্ছ অনলাইন থেকে বার করে নাও ও গল্প যদি আমাকে তুমি এখন শোনাও তুমি যখন দু হাজার ছাব্বিশে ভোট চাইতে আসবে তোমাকেও কিন্তু আমি অনলাইনে ভোট দেওয়ার কথা বলবো কি গো আমি একটু অন্য নেতাদের থেকে একটু উল্টো হয় আমি একটু মানুষের ভয়টা কাটাতে চাই আর মানুষের ক্ষমতাটা বুঝাতে চাই আপনারা হচ্ছেন গণতন্ত্রে নেতা বানানোর আপনার হচ্ছে কারিগর আপনি না ভোট দিলে নও সরস্বী দিকে মেলে নয় তাহলে নও কাজ কী হবে আপনার বিপদ অন্তত পাশে থাকা সুদিনে না থাকতে পারলো বিপদে থাকবো তার জন্য তো আমি ছুটে আসছি বুঝিয়ে চিৎকার চাচাবি করে বুঝাচ্ছি কেন আপনাদের প্রথম কথা আপনার মন থেকে ভয়টা কাঠান এবার হচ্ছে দ্বিতীয় প্রথম কথা তাহলে কী হবে আপনার লোকাল যারা জনপ্রতিনিধি আছে তাদের কি বলবেন এই আচ্ছা বাসা যাক তাদের বললে এবার মনে হলে নিজে একটু দেখি মনে হলে নিজেই বার করে নেবো সহজ কাউকে তেলও লাগাতে লাগবে না কিভাবে বার করবেন আপনি গুগলে গেলেন গুগলে গিয়ে কটা শব্দ টাইপ করবেন লেখা অক্ষর কি সিইও ওয়েস্ট বেঙ্গল ডট ডাব্লু বি ডট জিও ভি ডট আই এন ইন এটা লিখে সার্চ করলেন এবার কেউ টাইপ করতে পারে না সে যদি ভয়েস সার্চ করে সেও দিয়ে দেবে এবার আপনি টাইপ করতে পারছেন না আপনাদের রকে বসে বিকালবেলা দেখবেন পাবজি গেম খেলাতে ব্যস্ত না এরকম করে না একদিন আমি ফুরফুরা মাঠে গিয়েছি আমাদের মানে ফুরফুরা মাঠ আছে না আমরা একটু ঘুরতে বেরিয়েছি আর দশটা ছেলে ওখানে এখানে স্টেডিয়াম হয়েছে মানে গ্যালারি হয়েছে আর দশটা ছেলে বসে ওই করছে ইমার মার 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 আমার আমি ওদের দিকে দেখছি আর আমার সিকিউরিটির দিকে দেখছি ওদের দিকে দেখছি আমার সিকিউরিটি দেখছি আর তো বুঝতে পারছি ওরা পাবজি খেলছে পাবজি খেলছে ওরা তো ওই ছেলেগুলোর কাছে যা কাউকে তো পেলেন না আমি কি বলছি বুঝাতে পারছি সব জনপ্রতিনিধিরা আপনাকে এড়িয়ে গেল আপনি নিজে খুঁজে পাচ্ছেন না আপনি কি বিষ খেয়ে নেবেন নাকি গলে ধরে দেবেন নাকি একদম নয় সর্বশ্রেষ্ঠ আমি আছি আমাদের তো হেল্প নাম্বার আছে ফোন করলে আমরা এখান থেকে দরকার লাগলে খুঁজে দেবো আপনাদের ফোন করবেন এখান থেকে আমরা খুঁজে দেবো আপনাকে কিন্তু ওল্ড কোনো ভুল পদক্ষেপ আপনারা নেবেন না এই জন্য আমরা খুঁজে দেবো আমাদের দায়িত্ব দরকার দেবেন দরকার লাগলে তারপরে আপনার রকের বসে মাছাতে যারা পাবজি খেলছে তাদেরকে বলবেন তারা খুঁজে দেবে এবার সিইও ওয়েস্ট বেঙ্গল ডট গভ ডট সরি সিইও ওয়েস্ট বেঙ্গল ডট ডাব্লিউবি ডট গভ ডট আইএনসি সরি ইন ইন সার্চ করলেন সার্চ করার পরে একটা ওয়েবসাইট আসবে ওয়েবসাইটে দেবে লম্বা করে একদম জল জল করছে ওই লেখাটা স্লাইড হচ্ছে বারবার ঘুরে যাচ্ছে কি দু হাজার দুয়ের ভোটার লিস্ট ঘুরে যাবে বারবার লেখাটা ঘুরবে আপনি কি করবেন আমি টার ভালো হতো ওই ফোনে বার করো তো